আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Baridhara J block 20 নম্বর রোড। আপনি যারা যাত্রাবাড়ি থেকে আসতে চান, যাত্রাবাড়ি থেকে আসার জন্য আপনারা বাড্ডা লিং রোড হয়ে আসবেন। বাড্ডা লিং রোড হয়ে আসে নতুন বাজার নামবেন, নতুন বাজারে আইসা আমাদের কল দিলে আমরা নিয়ে আসবো। অথবা যারা উত্তরা থেকে আসতে চান তারা কুড়িল বিশ্ব রোড যমুনার সামনে থেকে আসবেন, নতুন বাজার নামবেন, নাইমে আমাদের কল দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, এছাড়া কুরিয়ারের মাধ্যমে নেওয়া যায়?
এছাড়া যারা প্রবাস থেকে বা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যাচাই বাছাই করে সব কিছু দেখে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার প্রতি প্রোডাক্ট আপনার খালি কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে, এছাড়া কোনো এক্সট্রা খরচ নাই। আপনার কন্ডিশনে মাল চলে যাবে, আপনি হাতে টিভি পাবেন, দেন আমাদের টিভির টাকা দিবেন। আগে অগ্রিম শুধু আপনার কুরিয়ার চার্জটা পে করতে হবে, এছাড়া আপনার এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না। এটা হচ্ছে LG 43 inch TV, এটা আপনার 4K voice control TV. এটার প্রাইস পড়বে আপনার 23,500 টাকা, ফিক্সড প্রাইস 23,500 টাকা।
23,500 টাকা।
তারপরে একটা আছে এয়ার স্লিম বডি, এটা আপনার একদম আপডেট। এটা আপনার মডেল হয়েছে 50 BU 8000, এটা একদম slim 4K voice control borderless.
Samsung এর
হ্যাঁ, Samsung এর। এটার প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
জি, 40,000 টাকা ফিক্সড।
এটা হচ্ছে 23,000।
এটা 23, ওটা 40।
এটা LG, এটা Samsung।
হ্যাঁ, এখানে একটা আছে সনির 55 ইঞ্চি আপনার অ্যান্ড্রয়েড টিভি, এগুলোতে আপনি অ্যাপস নামাতে পারবেন।
অ্যাপস নামাতে পারবো?
হ্যাঁ, এগুলো আপনার প্লে স্টোর আছে। 4K TV, 4K Android.
আচ্ছা
এটা আপনার 4K Android TV, এটার দাম পড়বে আপনার 55,000 টাকা।
আচ্ছা, সনির এটা কি ফিক্সড?
sony bravia, এটাই ফিক্সড।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে আপনার 43, এটা আপনার 4K Android, এটা আপনার প্লে স্টোর আছে, চাইলে আপনি অ্যাপস নামে ব্যবহার করতে পারবেন।
সনির 43,
জি, এটার দাম পড়বে 33,000 টাকা।
33
জি, তারপরে এখানে একটা আছে আপনি দেখেন AU 8000, 43 ইঞ্চি Samsung slim body, air slim body.
slim body AU 8000।
জি, 8000 model.
আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে 33,000 টাকা। এটাও 4K, আমার কাছে যা আছে সবই 4K, 4K TV সবগুলো।
4K। আচ্ছা, এটা হচ্ছে কত? 33,
33,000 টাকা পড়বে। এখানে একটা আছে আপনার Samsung 55 ইঞ্চি AU 8000।
একটা স্লিম বডি
হ্যাঁ, এয়ার স্লিম বডি,
Samsung এর 55,
55 ইঞ্চি। হ্যাঁ, একদম slim 4K TV, 4K voice control. এখানে প্রত্যেকটা যে কোনো টিভি আছে সবগুলোই ভয়েস কন্ট্রোল টিভি। এটা আপনার দাম পড়বে আপনার 53,000 টাকা।
53
জি, তারপরে এইখানে একটা আছে, এই যে দেখেন লাইন সংকটের কারণে এটা চালাতে পারলাম না। এটা আপনার QLED, যারা QLED চায়, এটা হচ্ছে QLED,
QLED। আচ্ছা, একদমই পাতলা,
একদম ফ্রেশ, একদম স্লিম।
55।
হ্যাঁ, 55 ইঞ্চির QLED, model নাম্বারটা হয়েছে 60B, 55Q60B model number. এটা আপনার প্রাইস পড়বে 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা,
জি, তারপরে এখানে একটা আছে আপনার ব্যবহার করা 49 ইঞ্চি, এটার প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000, 49 এটা না, এটাও ফুল HD।
জি, 49 ইঞ্চি, এটা ফুল HD। জি,
আচ্ছা, এটা হচ্ছে 26,000 টাকা Samsung এর।
26,000 টাকা Samsung. এখানে এটা হচ্ছে আপনার 48 ইঞ্চি sony bravia, প্রত্যেকটাতে আপনার লেখা থাকবে কোনায় bravia আপনার পিসে লেখা থাকবে মেড ইন মালয়েশিয়া, আপনি যাচাই করে নিতে পারবেন।
Made in Malaysia. আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 48 ইঞ্চি, দাম পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000।
তারপরে আপনার এখানে আরেকটা আছে 65 ইঞ্চি 4K TV, এগুলো সব।
এটাও তো Bravia, Sony Bravia,
হ্যাঁ, sony bravia, এটা আপনার প্লে স্টোর আছে, এটাতেও প্লে স্টোর আছে, অ্যাপস নামাতে পারবেন।
প্লে স্টোর আছে।
এটা আপনার দাম পড়বে 70,000 টাকা। জি, এটা আপনার voice control 4K Android TV.
70,000 টাকা। Android TV.
জি, তারপরে এখানে আরেকটা আছে আপনার 43 ইঞ্চি সনি সেম টিভি আপনার, এটা আপনার দাম পড়বে 33,000 টাকা।
33।
জি, এখানে আরেকটা আছে যে দেখেন Samsung এর আপনার 50 ইঞ্চি,
Samsung এর 50।
হ্যাঁ, বর্ডারলেস।
ডিসপ্লেটা তো অসাধারণ, কালার কন্ট্রাস্ট।
এটা আপনার 4K TV, এগুলো যা আছে সবই 4K TV.
4K।
হ্যাঁ, সব 4K voice control borderless TV এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটার দাম পড়বে আপনার 40,000 টাকা।
40
হ্যাঁ, আমাদের কাছে টিভি অ্যাভেলেবেল আছে, এই যে কার্টুন বড় টিভি আছে, উপরে টিভি আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি পাবেন। এখানে আছে আপনার 43 ইঞ্চি Samsung এর বর্ডারলেস TU 8000 model number.
বর্ডারলেস TU 8000।
হ্যাঁ, 4K, এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
আচ্ছা, একদম নতুনের কন্ডিশন।
একদম নতুন, আপনার প্যাকেট প্যাকেট সব দেওয়া যাবে।
আচ্ছা, প্যাকেট উপরে না?
হ্যাঁ, প্যাকেট আছে, প্যাকেট সব আছে, রিমোট প্যাকেট সব পাবেন।
আচ্ছা ওকে, আপনার ডিসপ্লে কিন্তু দেখেন, ভালো করে দেখেন, Samsung এর বডি
Samsung এর বডি, Samsung এর এগুলো আপনার ডিসপ্লেগুলোই মেইন।
ডিসপ্লে মেন।
হ্যাঁ, এগুলো আপনার মনে করেন যে দামি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এর উপরে আর একটা আছে যে দেখেন 50 ইঞ্চি।
50,
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে আপনার 40,000 টাকা।
40,000,
50 ইঞ্চি, এটা আপনার CU 7700 model number 00।
CU 7700,
এটা আপনার আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে।
কমানো যাবে।
জি, প্রত্যেকটা টিভিতে আপনার আলোচনার সাপেক্ষে কিছু আপনার সম্মান করা হবে। এখানে আছে আপনার একটা 55 Samsung এর বর্ডারলেস টিভি। আমার কাছে বেশিরভাগই আপনি বর্ডারলেস টিভিগুলো পাবেন।
বর্ডারলেস টিভি।
হ্যাঁ, আবার বেশিরভাগ মনে করেন Samsung এর গুলো পাবেন, আমাদের Samsung এর গুলো বেশি আসে।
আচ্ছা,
এটা আপনার মডেল নাম্বার এখানে লেখা আছে 55 AU 8000, এই যে Samsung।
7700,
হ্যাঁ, 7700। এটা আপনার স্লিম 4K, এটা আপনার প্রায়, হ্যাঁ, এটা আপনার পড়বে, প্রাইস পড়বে 50,000 টাকা।
স্লিম 4K 50।
50।
আচ্ছা, এটা কিন্তু একদম যারা নতুন টিভি কিনবেন, নতুনের কত দাম আছে এটা?
নতুন দাম আছে আপনার 1,07,000 টাকা।
1,07,000 টাকা, মানে প্রায় অর্ধেক দাম।
জি, প্রায় অর্ধেকেরও কম। এখানে একটা আছে আপনার BU 8000 Samsung এর slim, air slim body.
Air slim body,
হ্যাঁ, এটা 4K TV এগুলো।
দেখেন 4K TV, আপনার ডিসপ্লে কোয়ালিটি দেখেন, এগুলা নতুন কিনতে গেলে আপনার প্রচুর প্রাইস পড়বে। আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা আপনার 65 ইঞ্চি, 65 ইঞ্চি BU 8000 model number.
65। আচ্ছা,
এটা আমরা দিচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, আপনি বক্স রিমোট এভরিথিং পাবেন।
আলোচনা সাপেক্ষে কিছু এভরিথিং পাবো।
জি, তারপরে এখানে একটা আছে বিশাল টিভি,
কত ইঞ্চি?
এটা 85 ইঞ্চি।
85 ইঞ্চি, মানে মিনি থিয়েটার,
হ্যাঁ, মিনি থিয়েটার। আপনি যদি এটা ঘরে লাগান আপনার ই লাগবে না, সিনেমা হলে যেতে হবে না, এত বড় ডিসপ্লে।
এত বড় ডিসপ্লে। আচ্ছা, অনেকেই খুঁজেন, এটা নতুন অনেক দাম। এটা Samsung এর না, Sony Bravia.
এটা sony bravia, হ্যাঁ, 4K Android TV.
আচ্ছা, তো এটার দাম কত?
এটার দাম পড়বে 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
এটা কি আলোচনা সাপেক্ষে কিছু? এটা শোরুমে নতুন কত দাম আছে?
এটা শোরুমে নতুন আপনার 4 লাখের উপরে আছে।
4 লাখের উপরে আছে।
জি, 85 ইঞ্চি।
আচ্ছা, এটা 85 ইঞ্চি মিনি থিয়েটার, ঠিক আছে। আর ডিসপ্লে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বাস্তবে আরো সুন্দর।
এখানে আছে আপনার একটা 50 ইঞ্চি, এটা একটা ধামাকা অফারে থাকবে। 50 ইঞ্চি 4K TV, দাম মাত্র 30,000 টাকা, মাত্র 30,000। ভুল শোনেন নাই, সত্যিই শুনছেন, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা। 55 ইঞ্চি 4K, 50 ইঞ্চি 4K,
50 ইঞ্চি, 50 ইঞ্চি 4K Samsung voice control, মাত্র 30,000 টাকা।
Samsung এর 4K 30,000 টাকা।